নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে সরাসরি ডিএ মামলার যে সর্বশেষ আপডেট সেটি আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে 1 আগস্ট সন্ধেবেলা। এখানে লক্ষ্য করা যাচ্ছে 4 আগস্ট কিন্তু মামলাটির শুনানি হবে এবং সিরিয়াল নাম্বার 13 পেয়েছে। দেখুন, এখানে রয়েছে যে স্টেজ পেন্ডিং এবং মোশন হিয়ারিং। তো এটি মোশন হিয়ারিংয়ের মাধ্যমে হচ্ছে এবং তার পাশাপাশি এখানে যেটি রয়েছে 13 যে সিরিয়াল নাম্বার, যেটি শুনে মনে হতে পারে যেটি টপ অফ the বোর্ডে ছিল, তা সত্ত্বেও কেন 13, তো সেটিও কিন্তু আপনাদের শেয়ার করব। এর পরবর্তী যে পার্ট সেখানে বুঝতে পারবেন যে এটি টপ অফ the বোর্ডেই রয়েছে। তার পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি মডিফিকেশন অফ the court অর্ডারের যে প্রেয়ার স্টেট গভর্নমেন্টের ছিল সেটি কিন্তু এখানে উল্লেখ রয়েছে। তো এই বিষয়েও কিন্তু হিয়ারিং হতে চলেছে 4 আগস্ট। এবার চলুন দেখে নিই যে ডেইলি কজ লিস্ট বেরিয়েছে সেখানে এটি কোন পরিস্থিতিতে রয়েছে। দেখুন, এটি কোর্ট নাম্বার 12, অর্থাৎ অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা, তাদের যে ডিভিশন বেঞ্চ সেখানের ডেইলি যে লিস্ট কজ লিস্ট 4 আগস্টের জন্য, সেখানে দেখুন সিরিয়াল নাম্বার শুরু হচ্ছে প্রথমে মিসলেনিয়াস 1 থেকে 12 পর্যন্ত কিন্তু চলছে। 13 নম্বর সিরিয়ালে দেখুন অ্যাডমিশন স্টেজের রয়েছে for admission top of the list, এখানে কিন্তু রয়েছে ডিএ মামলা। তো এই ডিএ মামলা তাহলে রয়েছে যে অ্যাডমিশন স্টেজের যে সিরিয়াল তার কিন্তু টপেই রয়েছে। দেখুন, এই দিন এই যে বিচারপতি দ্বয় তাদের মোট যে মামলার সংখ্যা রয়েছে 56 মামলা রয়েছে এখানে শুনানির জন্য, তার মধ্যে এই ডিএ মামলা রয়েছে 13 এবং অ্যাডমিশন স্টেজের যে মামলাগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এটি ফার্স্ট র্যাঙ্কে রয়েছে। তো পরবর্তী আপডেট আমরা নিশ্চিতভাবে 4 আগস্টই পাবো, সেই সম্পর্কে আপনাদের নিশ্চিতভাবে অবগত করব। ধন্যবাদ, আজকের আপডেট এই পর্যন্তই।